আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, বিশেষ কথা হয়ে হলো যে মানুষের টেকা কিভাবে পাইতো, ধনী কিভাবে হইতো, টেকা কিভাবে পাওয়া যায়, ধন দৌলত এটা তাহলে আল্লাহর এক বেজান বড় এক নিয়ামত। কোরআন শরীফের মধ্যে বেজান জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত তোমরা যাকাত দেও, তোমরা যাকাত দেও। ইসলামর বুনিয়াদ, ইসলামর খুঁটি ফার্স্ট এর মধ্যে থেকে একটা তাহলে গিয়ে যাকাত। যাকাত দিতে হইলে মাল হওয়া তাহলে গিয়ে শর্ত, যদি মাল থাকে না তাহলে যাকাত দেওয়া হইতো না। এর লাগিয়া মাল তোমার হইতে লাগবো, আর মাল হইতে হইলে তুমি কিতা করা লাগবো। কোরআনের মধ্যে পাওয়া যায় যে তোমরা তিজারত করো, তিজারত আমানতদারি হিসাবে তোমরা তিজারত করো, তোমরা তিজারতের মধ্যে নফা হইব, তোমরা তিজারতের মধ্যে ফায়দা হইব। তিজারত ব্যবসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নবুয়তের আগে তিজারত করছেন, ব্যবসা করছেন। এরপরে সাহাবায়ে কেরাম হলে তারা তিজারত করছেন, ব্যবসা করছেন। আরও বড় বড় উলামায়ে কেরাম হলে আমরা ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তারাও তিজারত করছেন, ব্যবসা করছেন। টাকা যদি আমরা দৌলত যদি আমরা বেশ করে যদি খামাইতাম চাই, তাইলে এই একটা লাইনে লেগে তিজারত করা, ব্যবসা করা। ব্যবসার মধ্যে যত লাভ আছে, যত নফা আছে, যত ফায়দা আছে, অন্য জিনিসের মধ্যে দিলা নাই। লাগে আমরা সবে জেলা পারি আমরা তিজার তিজারতের মধ্যে লাগতাম যে আমরা কাছে দন হইতো, দৌলত হইতো, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন রাস্তার মধ্যে সদকা করতাম, যাকাত দিতাম, হজ করতাম, গরিব হলরে আমরা চাইতাম। লাগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উফরর আত তলর আত থাকি বালা, অর্থাৎ লোয়ার তাকে দেওয়া বালা। আমরা দেনেওয়ালা বনিতাম, লনেওয়ালা বনিতাম না। সবসময় আমরা গরিব হলরে চাইতাম, সাহায্য করতাম, আমরা নিজে কিতা করতাম না, গরিব বনিতাম না, বরঞ্চ ধনী বনার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবরে মাল দৌলত দিতা, ধনী বনার তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।